অবশেষে বিজিতের আসল রূপ দেখতে পেল আয়ুষী। এতদিন বিজিতকে ভরসা করে সে ভুল করেছে, ভুল করেছে তটিনী গাঙ্গুলি শিবপ্রসাদ গাঙ্গুলির কথা না শুনে। আজ আয়ুষী অনুতপ্ত, তবে এখন সে বিজিতের কাছে বন্দি। কি করে এখান থেকে বেরোবে সে জানে না। অন্যদিকে Parashuram-এর পরিচয় জানতে চাই তটিনী, আর তটিনীর পরিচয় জানতে চায় Parashuram। পাল্টা প্রশ্নে একে অপরের মুখোমুখি তারা। বন্ধুরা, Parashuram ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে শিবপ্রসাদ গাঙ্গুলি ওরফে Parashuram। Parashuram নার্সকে বলে, দেখি জুতো জোড়া দেখি। নার্স বেশ ভয়ে ভয়েই জুতো দেখায়। জুতো জোড়া দেখে Parashuram বলে, জুতোর তলায় কাদা লেগে আছে আর সেই সাথে ঘাস। মনে হচ্ছে শীতের রাতে শিশির ভেজা ঘাসের ওপর দিয়ে হাঁটলে কিংবা একটু মাটিতে হাঁটলে এই ধরনের কাদা মাটি লেগে থাকে। নার্স তখন Parashuram-কে বলে, আপনি কে বলুন তো? Parashuram বলে, কেন, আমি তটিনী গাঙ্গুলির হাজবেন্ড শিবপ্রসাদ গাঙ্গুলি, বিমা কোম্পানির কমিশন এজেন্ট। নার্স তখন মনে মনে ভাবে, এই স্বামী স্ত্রী এরা একে অপরকে এভাবে আড়াল করছে কেন? স্ত্রী কোথায় যাচ্ছে, কি করছে স্বামীকে কিছুই বলছে না, কিন্তু এমন লুকোচুরি কিসের? নার্সের মনে চলতে থাকে হাজারো প্রশ্ন। নার্স ওখান থেকে চলে যায়। অন্যদিকে পিকো তটিনীকে খাইয়ে দিচ্ছে। তখনই ঘরে আসে Parashuram ওরফে শিবপ্রসাদ গাঙ্গুলি। শিবপ্রসাদ গাঙ্গুলি তটিনীর পাশে দাঁড়ায়। পিকো বলে, মাম্মি তুমি পাকে খাইয়ে দাও। শিবপ্রসাদ তটিনীকে বলে, তোমার কি পিকোকে খাইয়ে দিতে কষ্ট হচ্ছে? তটিনী বলে, না, আমার একটুও কষ্ট হচ্ছে না। পিকো তটিনীকে খাইয়ে দিচ্ছে, তটিনী পিকোকে। তখনই পিকো বলে, মাম্মি তুমি পাকে খাইয়ে দাও। শিবপ্রসাদ বলে, আমাকে খাওয়াতে হবে না মা, আমি বরং তোমাদের খাইয়ে দিচ্ছি। এ বলে শিবপ্রসাদ পিকো তটিনীকে খাইয়ে দেয়। খাবার মুখে নিয়ে পিকো কাঁদতে থাকে। পিকো বলে, মাম্মি পা, তোমরা ভাইকে ফিরিয়ে আনবে তো? ভাই আমার কাছে ফিরে আসবে তো? সেটা শুনে শিবপ্রসাদ তটিনীর মন খারাপ হয়ে যায়। এদিকে দেখানো হয় আয়ুষী ঘরে শুয়ে আছে। তখনই ঘরে আসে বিজিত। বিজিত আসতেই আয়ুষী লাফিয়ে ওঠে। আয়ুষী বলে, তুমি এসেছো? তুমি দরজা লক করেছিলে কেন? তুমি কি দরজায় তালা দিয়ে গিয়েছিলে? আর চাবি কি তুমি সাথে করে নিয়ে গিয়েছিলে? বিজিত চুপ করে আছে। আয়ুষী বলে, কি হয়েছে বিজিত, আমার প্রশ্নের উত্তর দাও। তুমি আমাকে ঘরে তালাবন্দি করে কেন গিয়েছিলে? হ্যাঁ, কেন গিয়েছিলে? বিজিত বলে, এই শোনো, একদম ড্রামা করবে না, হ্যাঁ, কোনো ড্রামা নয়, এইসব ড্রামা আমার ভালো লাগে না। আয়ুষী বলে, বিজিত তুমি আমার সাথে এইভাবে কথা বলছো? তুমি আমার পরিবারের সবার সামনে আমার সিঁথিতে সিঁদুর দিয়ে আমাকে বিয়ে করে এনেছো, আর এখন তুমি আমার সাথে এমন আচরণ করছো? আমি তোমার স্ত্রী, সেটা ভুলে যেও না। বিজিত বলে, স্ত্রী? কিসের স্ত্রী? এরকম না অনেক স্ত্রী আমার আছে, অনেক শহরে এরকম অনেক বিয়ে করেছি। এসব সিঁদুর ফিঁদুর বিয়ের কোনো মূল্য নেই আমার কাছে। বিজিতের কথা শুনে আয়ুষী বিজিতকে সপাটে চড় দেয়।
বিজিত বলে, তোমার এত বড় সাহস, তুমি আমাকে মারলে? আয়ুষী বলে, বেশ করেছি, হ্যাঁ বেশ করেছি। তুমি কি বলছিলে এটা, তোমার অনেক বউ আছে? বিজিত বলে, শোনো, আমি না তোমাকে এত সব উত্তর দিতে পারবো না, এখন আমি তোমাকে যেটা বলবো তোমাকে সেটাই করতে হবে। আয়ুষী বলে, মানে? বিজিত বলে, মানে আমার তটিনী গাঙ্গুলিকে চাই। ওই তটিনী গাঙ্গুলির জন্য আমি অনেক বিপদে আছি। আমার সব কয়টা অফিসে রেড হয়েছে, পুলিশ আমাকে খুঁজে বেড়াচ্ছে, আমি এয়ারপোর্টে করে অন্য দেশেও যেতে পারছি না, সেখানেও স্পেশাল ব্রাঞ্চ আছে। আমি আজ এই বিপদে পড়েছি শুধুমাত্রই তটিনী গাঙ্গুলির জন্য, তাই ওকে আমার চাই। আয়ুষী বলে, তুমি কে বলো তো, তুমি কে? তোমাকে পুলিশ কেন খুঁজছে? হ্যাঁ, তুমি কি কোনো ক্রিমিনাল নাকি? বিজিত বলে, আমি কে আমি কি সেটা তোমাকে জানতে হবে না, তুমি এখন ভাবো তুমি এখান থেকে কি করে বেঁচে ফিরবে। আয়ুষী বলে, মানে? বিজিত বলে, ওই যে বললাম তটিনী গাঙ্গুলিকে চাই, তটিনী গাঙ্গুলিকে না পেলে আমি তোমাকে শেষ করে ফেলবো, চব্বিশ ঘন্টার মধ্যে তুমি এই পৃথিবী ছেড়ে চলে যাবে। বিজিতের কথা শুনে আয়ুষী ভয় পেয়ে যায়। আয়ুষী বলে, বিজিত, আমি তোমাকে ভালোবেসেছিলাম, সত্যিকারের ভালোবেসেছিলাম, আর তুমি কি না আমার সাথে এমনটা করলে, আমার সাথে প্রতারণা করলে? আজ আমি নিজের ভুল বুঝতে পারছি। ছোটদি ভাই, জামাইবাবু, আমি এদের কারোর কথা শুনিনি, সেজন্যই আজ আমার এই অবস্থা। এখন বুঝতে পারছি টাকা পয়সা প্রাচুর্যের কোনো মূল্য নেই, এই সব কিছু ফেক। শুধুমাত্র ভালোবাসার প্রয়োজন, শুধুমাত্র ভালোবাসার, আর কিছু নয়। বিজিত বলে, শোনো, আমি তোমার কোনো ড্রামা দেখতে চাই না, এখন তুমি তটিনী গাঙ্গুলিকে কল করবে, কথা বলবে। এই বলে বিজিত ফোন বের করে। আয়ুষী বলে, তোমার তো এই ফোন নয়, এই ফোন তুমি কোথায় পেলে? বিজিত বলে, এরকম অনেক ফোন আমার আছে, আর আমার অনেক পাসপোর্টও আছে। আয়ুষী বলে, সত্যি তুমি বিজিত লাহিড়ী তো? বিজিত বলে, এত কথা আমার ভালো লাগছে না, এখন তটিনী গাঙ্গুলিকে কল করবে, আমি যেটা বলতে বলবো শুধুমাত্র সেটাই বলবে। এই বলে বিজিত লাহিড়ী নাম্বার ডায়াল করে দেয়। ফোনের ওপাশে তটিনী তখন খাবার খাচ্ছিল। পিকো তটিনীর মুখ মুছে দেয়। তটিনীর ফোন বেজে উঠতেই শিবপ্রসাদ ফোনের দিকে তাকায়। শিবপ্রসাদ তটিনীকে বলে, তোমার ফোন বাজছে। তটিনী ইচ্ছে করেই কল রিসিভ করে না, কারণ তটিনী ভাবে তার টিমের কেউ হয়তো কল করেছে। যেহেতু আননোন নাম্বার, তাই তটিনী শিবপ্রসাদের সামনে কল রিসিভ করতে ভয় পায়। এরই মাঝে ফোন অফ হয়ে যায়। আয়ুষী বিজিতকে বলে, কেউ ফোন তোলেনি। বিজিত বলে, কি, কল রিসিভ করলো না, দাঁড়াও। এই বলে বিজিত হসপিটালে কল করে। রিসেপশনিস্টকে বলে, আমি তটিনী গাঙ্গুলির সাথে কথা বলতে চাই, ইমার্জেন্সি। বলুন আয়ুষী লাহিড়ী কল করেছে, বিজিত লাহিড়ীর ওয়াইফ। আয়ুষী বলে, তুমি মিথ্যে কথা কেন বলছো? হ্যাঁ, কেন মিথ্যে কথা বলছো? বিজিত বলে, একদম চুপ। এরপরেই বিজিত রিসেপশনিস্টকে বলে, প্লিজ তটিনী গাঙ্গুলিকে একটু ফোনটা দিন। রিসেপশনিস্ট তখন নার্সকে বলে, তটিনী গাঙ্গুলিকে আসতে বলুন, ওনার ইমার্জেন্সি কল আছে। নার্স তখন তটিনীকে কথাটা জানায়। শিবপ্রসাদ বলে, তুমি শুয়ে থাকো, তোমাকে উঠতে হবে না, আমি দেখছি। শিবপ্রসাদ রিসেপশনিস্টের সামনে দাঁড়াতেই রিসেপশনিস্ট ফোনের ওপাশে থাকা বিজিতকে বলে, এই নিন, কথা বলুন। বিজিত ভাবে হয়তোবা তটিনী গাঙ্গুলি ফোন ধরেছে, বিজিত নিজের মতো করে বলতে থাকে, তটিনী গাঙ্গুলি চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে আমার পাঠানো ঠিকানায় আসবে। যদি তুমি না আসো আয়ুষী শেষ হবে, আয়ুষীকে আমি শেষ করে ফেলবো। এখন তুমি ভাবো তুমি কি করবে। বিজিত বলে, এক ঘন্টা পরে আমি আবারও কল করব, তোমাকে ঠিকানা জানিয়ে দেব, এখন রাখছি। এই বলে বিজিত কল কেটে দেয়, আয়ুষীকে ধমক দেয়। অন্যদিকে Parashuram মনে মনে ভাবে, বিজিত লাহিড়ী কল করেছিল। Parashuram সাথে সাথে বলরামকে কল করে। বলরাম পরশুরামকে বলে, কিরে তুই কোথায়? Parashuram বলে, আমি ডিনার করছিলাম, মেয়েটাকে খাইয়ে দিচ্ছিলাম। বলরাম বলে, বস বলেছে তোকে অফিসে আসতে, এখানে তো সবাই সাংবাদিক মিডিয়া জেনে গেছে যে লাট্টুকে যারা কিডন্যাপ করেছিল, লাট্টুকে যারা তুলে নিয়েছে সেই ক্রিমিনালগুলো আমাদের হাতছাড়া হয়েছে, সবাই জেনে গেছে। এখানে অবস্থা ভীষণ খারাপ হয়েছে, কি করব বলতো? Parashuram বলে, তুই কোনো চিন্তা করিস না, বাহাত্তর ঘন্টার মধ্যে আমি এই কেস মীমাংসা করব। আপাতত একটা নাম্বার দিচ্ছি, নাম্বারটা ট্র্যাক কর এক্ষুনি, ইমার্জেন্সি। এই বলে Parashuram বলরামকে নাম্বার বলে। অন্যদিকে তখনই বলরামের সামনে এসে দাঁড়ায় বস। বস বলে, Parashuram কোথায়? বলরাম বলে, ও এখন হসপিটালে আছে। বস বলে, হসপিটালে কি করছে? বলরাম বলে, ও ডিনার করছে স্যার। তখনই বস বলে, আর এখানে যে মিডিয়া প্রেস সবাই জেনে গেছে তার বেলায়? বলরাম বলে, ও বলেছে বাহাত্তর ঘন্টার মধ্যেই কেস মীমাংসা করবে আর তারপরেই জব ছেড়ে দেবে। বস তখন বলরামকে বলে, ও যদি বাহাত্তর ঘন্টার মধ্যে কেসের মীমাংসা না করতে পারে ও এমনিতেই সাসপেন্ড হয়ে যাবে। বলরাম বলে, বুঝেছি স্যার, এখন আমাকে ইমার্জেন্সি একটা নাম্বার ট্র্যাক করতে হবে। বস বলে, ঠিক আছে যাও। বলরাম ওখান থেকে চলে যায়। এদিকে Parashuram পিছনে তাকিয়ে দেখে তটিনী দাঁড়িয়ে আছে। Parashuram বলে, তটিনী তুমি এখানে? তটিনী বলে, ডক্টর বলেছেন আমাকে একটু একটু হাঁটাচলা করতে, নইলে আমি তো একেবারে শয্যাশায়ী হয়ে যাব। তখনই Parashuram বলে, ও আচ্ছা ঠিক আছে, তুমি হাঁটো, আমি বরং পিকোকে নিয়ে বাড়িতে যাই। পিকোকে বাড়িতে নিয়ে গিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, সকালে আবার উঠতে হবে, ওর স্কুল আছে, আমাকেও কিছু বাজার হাট কেনাকাটা করতে হবে। এই বলে শিবপ্রসাদ পিকোকে নিয়ে চলে যেতে চায়। তখনই পিছন থেকে তটিনী বলে, কে কল করেছিল? শিবপ্রসাদ বলে, কে কল করেছিল মানে? তটিনী বলে, আমি জানতে চাইছি কে কল করেছিল। শিবপ্রসাদ বলে, সেটা জেনে তুমি কি করবে? তটিনী বলে, আমাকেই তো সেই লোকটা খুঁজছিল, আমার সাথেই তো কথা বলতে চাইছিল। তখনই শিবপ্রসাদ বলে, তুমি কোথায় গিয়েছিলে তটিনী? তটিনী বলে, মানে? শিবপ্রসাদ বলে, তোমার পায়ে যে জুতো ছিল সেই জুতোতে কাদা ঘাস লেগেছিল, আর সেই ঘাস কাদা ভেজা ছিল।
তখনই তটিনী বলে, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি কোনো গোয়েন্দা, তুমি কোনো ইনভেস্টিগেশন অফিসার। শিবপ্রসাদ বলে, আর তোমার জুতো দেখে মনে হচ্ছে তুমি কোনো লড়াইয়ের ময়দানে হেঁটেছ। এটা শুনে তটিনী বলে, শিবপ্রসাদ। তটিনী শিবপ্রসাদ বলে চিৎকার করে ওঠে। তখনই শিবপ্রসাদ তটিনীর কাছে এগিয়ে আসে। শিবপ্রসাদ গাঙ্গুলি তটিনীকে বলে, আমার সুখের সংসার থেকে একজন হারিয়েছে, আমি আর কাউকে হারাতে চাই না। তটিনী বলে, মানে? শিবপ্রসাদ বলে, মানে আমি তোমাকে হারাতে চাই না তটিনী। তটিনী বলে, কে কল করেছিল? কে কল করেছিল বলো? শিবপ্রসাদ বলে, বিজিত লাহিড়ী। এটা শুনে তটিনী বলে, বিজিত লাহিড়ী সে এখন কোথায়? আর আয়ুষী, আয়ুষী বা কোথায়? কি হলো বলো? আগামী পর্বে দেখানো হবে। নন্দিনী তটিনীর মুখোমুখি হয়। নন্দিনী সকলের সামনে তটিনীকে বলে, তটিনী তুই বল, তুই আসলে কে? তুই কি নিজের কোনো পরিচয় গোপন করছিস? তুই কি আমার কাছ থেকে কিছু আড়াল করছিস? আমি তো তোর দিদি তটিনী, আমাকে বল, সবটা আমাকে খুলে বল। তখনই তটিনী বলে, চুপ কর দিদি, চুপ কর, ভুলে যাস না এইটা একটা হসপিটাল, আর আমার অপারেশন হয়েছে, আমার পেন হচ্ছে দিদি, আমাকে এখন এসব কথা বলিস না। তখনই কাবির বলে, আচ্ছা তোমার এই অবস্থা হলো কি করে? তটিনী বলে, আমি পড়ে গিয়েছিলাম। তো বন্ধুরা বুঝতেই পারছো, জমে উঠেছে Parashuram ধারাবাহিক। কি হতে চলেছে আগামী পর্বে? Parashuram ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।